খেতে পাইনি, ঘরে ফিরেই পানি। আমাদের কি কষ্ট গেছে, এখনও কি কষ্ট যাচ্ছে, এখনও তো কষ্ট যায়নি।
বন্যা কবলিত হুগলির খানাকুলের মেডিকেল ক্যাম্প এবং ত্রাণ সামগ্রী বিতরণের পর এবার হাওড়া জেলার জয়পুরের ঘোড়াবেড়িয়া, দামুপাড়া সহ বেশ কিছু এলাকায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও ত্রাণ সামগ্রী বিতরণের কাজ সম্পন্ন করল lecturers association of Bengal lab. বন্যা কবলিত এলাকার মানুষের জন্য বন্যা পরবর্তী সময়কালে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন তা হলো চিকিৎসা পরিষেবা। সেই চিকিৎসা পরিষেবা দিতে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মাওলানা একত্রিত হয়ে সংগঠনের অবজারভার পীরজাদা মোহেবুল্লাহ হুসাইনি, সভাপতি ডক্টর মাওলানা আবদুল্লাহিল মারুফ, সাধারণ সম্পাদক মাওলানা সাদ্দাম হোসেন সহ সম্পাদক মুফতি সেবগাতুল্লাহ, মাওলানা শাহ আলম, হাফেজ নূর মোহাম্মদ সহ স্থানীয় lab supporting member Joypur unit এবং মেডিকেল টিম নিয়ে প্রায় আটশো মানুষের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ঔষধ প্রদান এবং রক্ত পরীক্ষা নিরীক্ষাও করা হয়। বাংলার বিভিন্ন প্রান্তের খ্যাতনামা আলেম ওলামা, ইসলামিক স্কলার ও ইসলামী বক্তাদের সংগঠিত স্বেচ্ছাসেবী সংগঠন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল একের পর এক সমাজসেবামূলক কাজ করে এগিয়ে চলেছে বাংলার বুকে। ভয়াবহ বন্যা পরিস্থিতির শিকার মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে সাহায্য সহযোগিতা করে আসছে এই সংগঠন। হাওড়া জেলায় মেডিকেল ক্যাম্পে কেমন সাড়া পেল, কি বলছেন ল্যাবের কর্মকর্তারা, দেখুন এসএসটিভি পাবলিকের মাধ্যমে।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে যে সমস্ত ভিউয়ার্স আছেন, যারা দেখছেন, প্রত্যেককে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আমরা আজকে ল্যাবের পক্ষ থেকে এই হাওড়া জেলার জয়পুর জয়পুর এলাকার ঘোড়াবেড়িয়া আমুপাড়া এলাকায় আমরা এসেছি। এখানে আমরা ল্যাবের পক্ষ থেকে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করছি। বন্যা পরবর্তী সময়ে যে সমস্ত অ্যাফেক্টেড ব্যাপারগুলো ঘটে থাকে, বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা, ইনফেকশান, জ্বর সর্দি বিভিন্ন, তার ট্রিটমেন্ট ডাক্তারবাবুরা কলকাতা থেকে আমাদের সঙ্গে এসেছেন, আমরা নিয়ে এসেছি। পর্যাপ্ত পরিমাণে ওষুধ নিয়ে এসেছি। আমাদের অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের প্রেসিডেন্ট সাহেব, ওনার অক্লান্ত উদ্যোগ, প্রচেষ্টা এবং অনেকের সহযোগিতা। আজকে আমাদের ডক্টর আকবর সাহেব তিনি আমাকে ওষুধ দিয়েছেন, আরও অনেক ডাক্তারবাবুরা ওষুধ দিয়েছেন, আমাদের ডাক্তারবাবুরা নিজস্ব ওষুধ নিয়ে এসেছেন, প্রত্যেকে আমরা সব এসেছি। আমি এটুকুই বলবো যে ল্যাব একটা সুসংগত, একটা সুসংগঠিত, শৃঙ্খলাবদ্ধ একটা আলেম ওলামাদের নিয়ে একটা সংগঠন। এই সংগঠন বাংলার মানুষের পাশে থেকে কাজ করার প্রতিজ্ঞা নিয়ে পথে নেমেছে। আমরা বিগত এক বছর ধরে ধরে আমরা এই সংগঠন চালাচ্ছি। আমাদের এ পর্যন্ত প্রায় বাংলার খ্যাতনামা যারা আলেম ওলামা, যাদের আপনারা ইউটিউবে দেখেন, এরকম বক্তা আলেম ওলামারা প্রায় একশো জনের কাছাকাছি আমাদের মেম্বারশিপে আছেন।
বিভিন্ন জায়গায় আমরা কাজ করছি। আমাদের এই বন্যার সময়তেই প্রায় এক সপ্তাহের ওপরে আমরা বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে আমরা কাজ করে চলেছি। আমি এই বার্তায় আজকে দেব এই গ্রাম থেকে দাঁড়িয়ে, এই প্রত্যন্ত এলাকা থেকে দাঁড়িয়ে, যে আমরা ল্যাবের আলেম ওলামারা আমরা পারবো ইনশাল্লাহ আগামী দিন মানুষের পাশে থেকে আরও কাজ করতে। এই আশা ভরসা মানুষের মধ্যে আসুক, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর। তো আমি এটুকু বলবো যে একটা আলেম ওলামাদের নিয়ে মানুষের মধ্যে যে একটা বিরূপ প্রতিক্রিয়া ছিল সেটা আস্তে আস্তে দূর হচ্ছে। যে আলেম ওলামাদের একটা বড় অংশ তারা কিন্তু আল্লাহর নবীর দেখানো ইত্তেহাদ, ঐক্য, ভ্রাতৃত্বের উপরে বিশ্বাস রেখে চলেন। তার প্রমাণ আজকে ল্যাব ল্যাব আলেম ওলামাদের নিয়ে সুসংগত এবং সুসংগঠিত শৃঙ্খলাবদ্ধ সমাজ তৈরি করে বাংলার মানুষদের ঐক্যবদ্ধ করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের দশের সেবা করবে, মানুষের সেবা করবে, এই প্রতিজ্ঞা নিয়ে ল্যাব কিন্তু কাজ করছে। আমরা আজকে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে সমাজের মানুষকে এই বার্তা আমি এখান থেকে দেব। ধন্যবাদ।
খুব ভালো লাগছে। গরিব মানুষ, অসহায় মানুষ, তারা সাহায্য পাচ্ছে বা ছোটোখাটো যে অসুখগুলো ছিল সেগুলো সুবিধা পাচ্ছে। আপনারা এসে মানুষের পাশে যে দাঁড়িয়েছেন, এটা খুব সুবিধে দাঁড়িয়েছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আপনারা এসছে, খুব ভালো লাগছে।
আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনারা দেখেছেন ইতিপূর্বে প্রত্যেকটা জায়গাতে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন যেখানে আমরা এখানে মেডিকেল ক্যাম্প করতে এসেছি, ইতিপূর্বে আমরা এখানে ত্রাণ পাঠিয়েছিলাম, সমস্ত মানুষের কাছে দেওয়া হয়েছে। যখন এখানে পানি ছিল দশ ফুটের উপরে, আমি দেখাতে বলবো এই যে এই যে গাছের ওই যে ডাল রয়েছে, ওই যে ডাল পর্যন্ত পানি ছিল বললো। তাহলে এতটা পানি এখানে ছিল এবং প্রচণ্ড এখানে স্রোত এমনভাবে গেছে মানুষ এখানে হেঁটে যেতে পারছিল না। আমাকে ভিডিওগুলো পাঠিয়েছিল, তো আমি দেখে থাকতে পারিনি। আমি বললাম এতটা পরিমাণ যেখানে পানি উঠতে পারে, তাহলে সেখানে পানি কমে যাওয়ার পরে তাহলে সেই জায়গাতে মানুষের যা বর্তমান পরিস্থিতি, এখানে এসে আমাদের নেবুলাইজার, এখানে অক্সিজেন দেওয়া থেকে শুরু করে আমাদের ডাক্তারবাবুরা এসেছেন। আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমি এখানে একটু দেখাতে বলবো, হালকা করে দেখিয়ে দিতে বলবো যে সমস্ত মেডিসিন যেগুলো আমাদের প্রয়োজন, ডাক্তারবাবুরা সুন্দর করে পরিষেবা তারা দিচ্ছেন অনেক সময় ধরে, ধৈর্য ধরে সেই সময়টুকু দিয়ে সেই সময়টুকু দিয়ে প্রত্যেকটা রুগীকে পর্যাপ্ত পরিমাণ যতটা ওষুধ লাগে, যে যে ওষুধ প্রয়োজন, যতটা প্রয়োজন ততটা মেডিসিন তারা দিচ্ছেন। ডাক্তারবাবুরা এসেছেন, অক্লান্ত পরিশ্রম তারা করছেন। এবং আমাদের স্থানীয় এই দামুপাড়া, এই জয়পুর থানার ঘোড়াবেড়িয়ার দামুপাড়ার এই এলাকায় যত সাপোর্টিং মেম্বার আছে, আমি এই সাপোর্টিং মেম্বার আমাদের আব্দুর রশিদ অক্লান্ত পরিশ্রম করেছে, যা ভিডিও আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের পেজে। এখানে প্রত্যেক ডোর টু ডোর গিয়ে মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছে। আমাদের ল্যাবের পক্ষ থেকে যত সাপোর্টিং মেম্বার আছে, আমাদের হাওড়া জেলার আরও সমস্ত বাগনান থেকে আছে আমাদের ভাই, এই সাপোর্টিং মেম্বার হিসেবে কাজ করছে। এখানে আরও অনেকে রয়েছে, সবাই এক এক করে আপনারা দেখতে পাবেন। তো এই জন্যে আমি আপনাদের কাছে একটা একটা অনুরোধ আপনাদের কাছে, যে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আপনারা পাশে থাকুন, আমাদের কার্যক্রম আপনারা দেখুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন আরও মানুষের সাথে মানুষের পাশে থাকতে পারি, সুখে দুঃখে যেন আমরা একে অপরের পাশে থাকতে পারি। প্রত্যেককে বলবো আসুন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আপনারা সকলে সহযোদ্ধা হয়ে যান। এবং খানাকুলেও আপনারা দেখেছেন ইতিপূর্বে, সেখানেও আমরা ত্রাণ নিয়ে পৌঁছে গেছিলাম এবং সেখানেও আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প সেখানে করেছিলাম। তো অনুভূতি এখন বর্তমান যা পরিস্থিতি, মানুষের মেডিসিন প্রয়োজন। এখানে এসে দেখলাম যে দু ঘন্টা পর পর একটা একটা নৌকা চলছে, যে দু ঘন্টা তাহলে একটা মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে সেই জায়গায় একটা ডাক্তারের কাছে পৌঁছাবে কিভাবে, হসপিটালে পৌঁছাবে কিভাবে? তো সেই জন্যই আমি বলবো, যারা অন্য অন্য এনজিও যারা আছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আপনাদের ত্রাণের সাথে সাথে আপনারা মেডিকেল ক্যাম্প করুন। মানুষের কাছে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি, এরকম যতদিন পর্যন্ত না স্বাভাবিক হবে ততদিন পর্যন্ত আমরা মাঝে মাঝে এসে মেডিকেল ক্যাম্প করবো ইনশাল্লাহ।
এখানে মানুষ খুবই সমস্যার মধ্যে আছে, বিশেষ করে শারীরিকভাবে অনেকেই অসুস্থ, ট্রিটমেন্ট পাচ্ছেন না। তাই আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। বন্যার সময় আমরা ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করেছিলাম, তা আপনারা কম বেশি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আমরা এখন মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার জন্য মেডিকেল টিম নিয়ে এসেছি। বৃদ্ধ থেকে বাচ্চা সকলেই অসুস্থ, কেউ সর্দি কাশি, কেউ চুলকোনা, কারো গায়ে নানান রকম সমস্যা, কারণ নদী পুকুর খাল সব পানি এক হয়ে গিয়ে একটা বিরাট সমস্যায় ভুগছে মানুষ। তাই আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, আপনারা দোয়া করুন, আমাদের সাথে থাকুন। শুধু সাথে থাকলে ল্যাবের যে মেম্বার হলেই সাথে থাকা তা নয়, আমাদের বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাও আমাদের সাথে থাকা। এই পর্যন্ত বলে আমি সমাপ্তি করলাম।
এখানে প্রথম অনুভূতি বলতে আমি যখন প্রথমে ঢুকলাম তখন দেখলাম এখানে ঘরবাড়িগুলো দেখলাম একটু উঁচু টাইপের, যেহেতু মনে হয় কাছাকাছি কোনো নদী টদি আছে বা বন্যাটা মনে হয় এখানে বেশি হয়, যেহেতু এরা অনেকটা অ্যাডভান্টেজ, যার কারণে দেখলাম। তাছাড়া ঢোকার সাথে সাথে দেখলাম প্রচুর পেশেন্টের ভিড় এবং সবাই বেশিরভাগটা সব গরিব দুরস্থ পেশেন্ট। তবে ল্যাবের তরফ থেকে যেটা করছে খুব একটা ভালো কাজ এবং স্বাস্থ্য শিবির ব্লাডের সঙ্গে সঙ্গে ব্লাড পরীক্ষাও হচ্ছে, প্লাস এ টু জেড মেডিসিনগুলোও দেখছি খুব ভালো অফিস প্রোডাক্ট এবং সব কিছু প্রাইস লিস্টের মধ্যেই আছে এবং সবকটাই ভালো ওষুধ। তবে আমার যেটা কথা হলো সেটা হলো আমার মনে হয় যে এখানে অন্তত তিন মাস অন্তর বা দু মাস অন্তর একটা করে যদি ফ্রি মেডিকেল ক্যাম্প বা চেক আপটা প্লাস যদি ব্লাড রিপোর্ট কিছু করায় ল্যাবের তরফ থেকে, সেটা মনে হয় খুবই ভালো হয়। এরকম একটা কিছু আমরা চাইছি।
এটা আমাদের পার্সোনাল রিকোয়েস্ট, তাতে আমরাও কিছুটা সময় দিতে পারবো। কিন্তু ডেটটা আমাদের একটু আগে থেকেই জানিয়ে দিতে হবে। তবে যেটা করছে ল্যাবের তরফ থেকে এরকম তো মনে হয় না যে কেউ করে, যাক খুব ভালো জিনিস করছে। তার সাথে সাথে শুনলাম ত্রাণও দিচ্ছেন আপনারা, তা খুব ভালো লাগছে, ওনাদের মুখ থেকেই শুনলাম আর কি। যাক খুব ভালো জিনিস, আগেই যান।
প্রচুর পানি একেবারে, আসলে বন্যার থেকেও পানি, একটু পানি পাইনি এমন অবস্থা।
শুধু পানি রে বাবু, আমরা খেতে পাইনি আর পানি, ঘর ডুবে যাচ্ছে, খেতে পাইনি, রাত্রে ঘুমাতে ঘুম নেই।
হুম, বাড়ি ঘর দুয়ার ক্ষতি হয়েছে। এখানে দিনে না বলে।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এই সংগঠনের পক্ষ থেকে আপনারা জানেন যে বিগত দিনে যেভাবে ডিভিসি খুব বেশি পরিমাণে পানি ছাড়ায় এই সমস্ত এলাকাগুলি বন্যায় বিধ্বস্ত হয়েছিল। তাদের বাসস্থান, খাওয়া দাওয়া সব কিছুই প্রচণ্ড একটা প্রশ্নের মুখে পড়ে গিয়েছিল। সেই জায়গায় অত্যন্ত তানারা অসহায় অবস্থায় দিন কাটিয়েছেন। আপাতত এই মুহূর্তে পানি কমে গেলেও তানাদের যে চিকিৎসা দেওয়ার একটা আমরা নিয়ত নিয়ে এখানে এসেছি এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আমরা তাদের যে চিকিৎসা দিতে পারছি, সেবা দিতে পারছি, এর জন্য আমরা গর্বিত এবং ল্যাব মানুষের পাশে থেকে আগামী দিনে যেন এভাবে কাজ করে যেতে পারে এবং যারা ওষুধপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে যারা ল্যাবের সাপোর্টিং মেম্বার, আজকে তানাদের এই তত্ত্বাবধানে সুন্দর একটা সেবা কেন্দ্র গড়ে উঠেছে, যেখান থেকে সাধারণ মানুষেরা তানারা চিকিৎসা নিচ্ছেন এবং সাধারণ মানুষরাও তানার অত্যন্ত খুশি যে আলেম ওলামা যেভাবে আমাদের এই বন্যা বিধ্বস্ত এলাকায় এসে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমরা এর জন্যে কৃতজ্ঞতা স্বীকার করছি। তানাদের এই প্রাপ্তি পাওয়ার পরে আমাদের সত্যি অনেক ভালো লাগছে যে আমরা এরকম সেবা দিতে পেরেছি তাদের কাছে এসে। আল্লাহ পাক আমাদের এই কাজকে কবুল করুক এবং আগামী দিনে মানুষের পাশে থেকে আরও বেশি বেশি যেন ল্যাব কাজ করতে পারে, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি।
ঘরের মধ্যেই পানি ভর্তি, কি ডাক্তার দেখাবে? ভালো লাগছে, ভালো লাগছে।
আর অবশ্য যে এসেছেন তারাও যেন মানে সাহায্য করার জন্যই তো মানুষকে এসেছে, সেও যেমন দুর্গা দুর্গা ভালো থাকুক। কেন এটা এখনই চাই, এরম বারবার হলে পারে অনেক মানুষের সুবিধা হবে, ফের অন্তত মানুষের সাহায্যও পাওয়া যায়। না না, যখন যেতে পারা যাচ্ছিলো না, এখন তবু অনেকটা একটু শুকিয়েছে। আর তবুও কেন এই যে ডাক্তার এসছেন, তবুও ওষুধটা পাওয়া যাচ্ছে যে ঘরের কাছে, সেটাই ভালো। কিন্তু যখন তো একদম এসেছিলো, তবু তো এখন তবু অনেকটা শুকিয়েছে, একটু ই হয়েছে, নাহলে এখন অবস্থা খুবই অবস্থা খারাপ ছিল যখন পানি এসেছিলো। এই যে আমাদের মিঠুনদা ছিল, ও তবু তো অনেকে এনে বললো ভাইজান দিয়েছে, এনে সাহায্য অনেক মানুষকে করেছেন দিতে, তবু অনেক মানুষ যাই হোক খেতে পেরেছে। তো এইটাই আমার দোয়া করি, আল্লাহর কাছে ভালো চাই।
হ্যাঁ, সকলেই পেয়েছে।